দাম কেমন এগুলো?
এগুলো আপনার 350।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? প্রচণ্ড গরম পড়ে গেছে আর আমি তো অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। সরি গো, কিছু মনে করো না। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি একটা ছোটোখাটো জব করি তো, তাই সময় হয়ে ওঠে না। আর এটা একটা শখের জিনিস, এটা আমার করতে ভালো লাগে গাছপালা নিয়ে ভিডিও করতে, তাই যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা অনেকটাই ভালোবাসা দিয়েছো, এভাবেই আমার পাশে থেকো, সাপোর্ট করো। আর তোমরা ভিডিওটা সময় পেলে দেখো কিন্তু, আশা করি ভালো লাগবে। অনেক দিনের ভিডিও এটা, ফেব্রুয়ারির শেষের দিকে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। শীতকাল মানেই হচ্ছে এক রাশ গোলাপ ফুলের সম্ভার নিয়ে বাগান ভর্তি করে রাখে, তাই না বলো? গন্ধে পুরো মোহমোহ করে, এত ভালো লাগে। প্রচুর ভ্যারাইটি কালার তোমরা এখানে পেয়ে যাবে। আর এই গোলাপ ফুলগুলোর দাম হচ্ছে এই 70 থেকে 80 টাকা। এখানে চন্দ্রমল্লিকাগুলো দেখো বালির ওপর বসানো হয়েছে। বালিতে কিন্তু একটুও মাটি লেগে নেই, বালিতে শুধু আছে জল, যাতে বায়ু চলাচল করতে পারে এবং গাছটাও যাতে বেঁচে থাকে, সেই জন্য হচ্ছে বালিতে করা। পরের বছর কিন্তু এই গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন আবার ডগা কেটে কেটে এইভাবে বসানো হবে। তো মাটিতে করা হয় না, কারণ হচ্ছে মাটিতে জল দিলে মাটিটা গ্যাদগ্যাদে হয়ে যাবে, ফলে গাছগুলো সব মরে যাবে, সেই জন্যই বালিতে করা হয়। এখন আমরা চলে এসেছি সুন্দরী বুগুর কাছে। বুগুর এখন বিশাল ডিমান্ড, প্রচুর মানুষের ভালোবাসা পাচ্ছে, সবাই আপন করে নিচ্ছে। আগেও দিত, কিন্তু আগে একটু পাত্তাটা কম পেত। এখন এত ভ্যারাইটি কালার বেরিয়ে গেছে যে কি বলবো, মানুষ ভালো না বেসে থাকতেই পারবে না। আগে তো এমনিই আনাচে কানাচে হতো বা বাড়িতে লাগাতো, ওই বাড়ির গেটের কাছে ঝাঁপড়ি ঝুপড়িভাবে হতো, তখনও সুন্দর দেখতে লাগতো। কিন্তু এখন মানুষ অনেক বেশি ভালোবাসা দেয়, আরও বেশি যত্ন করে, সত্যিই খুব ভালো লাগে।
এবার তোমরা বলবে যে এই বুগুটাকে বুগু বুগু বলে ডাকছে, এই গাছের নাম তো বুগু নয়, এই গাছের নাম তো বুগেনভেলিয়া। <laughs> কিন্তু আমি না আদর করে ডাকি, ভালোবেসে ডাকি আর কি বুগু বলে। তোমরাও ডাকতে পারো, কোনো অসুবিধা নেই। এই গাছগুলোর দাম হচ্ছে 300 থেকে 400-র মধ্যে। এবং আগের যে বুগুগুলো দেখালাম না, তার থেকে এটার কোয়ালিটি অনেক ভালো। গাছ দেখেই বোঝা যাচ্ছে, তোমরা কতটা বুঝতে পারছো জানি না, তবে এখানকারের গাছের কোয়ালিটি খুব ভালো। তোমরা যদি চাও এখানে আসতে পারো। এটা জিরাটের মধ্যেই একটা নার্সারি। তোমরা যদি কেউ জানতে চাও আমি বলে দেব ডিটেলসে। আর এটা যার নার্সারি যিনি করেন, ওই কাকুটা স্পেশালিস্ট হচ্ছে, এই বুগেনভেলিয়ার স্পেশালিস্ট। খুব সুন্দর, খুব সুন্দর করেন উনি। আমি একটা ভিডিও ক্লিপ আমি দেখাচ্ছি একটু পরে, তোমরা আগে এটা দেখে নাও। প্রচুর কালার অপশন পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। হয়তো এর থেকে গাছ দাম বেশিও হতে পারে, তখন আমি যখন ভিডিওটা করেছিলাম তখন এই দামই ছিল।
দাম কেমন এগুলো?
এগুলো আপনার 350 টাকা।
আচ্ছা, এর কি ছোটো নেই?
আচ্ছা,
কিছু ছোটো চারা
না, ছোটো আমার কাছে আপাতত অ্যাভেলেবেল নেই, আসবে কটা দিন পরে।
আসবে? আপনারা নিজেরা করেন না চারা?
অত টাইম নেই।
আচ্ছা আচ্ছা। আর এই গ্ল্যাডিওলাস কত করে দিলে?
গ্ল্যাডি আপনার 15 টাকা করে।
আচ্ছা আচ্ছা। আগের দিন একজন বয়স্ক করে লোক ছিল, কে আপনার দাদু নাকি?
না না, বাবাই হয়।
আচ্ছা আচ্ছা। না, ও ভালোই গাছ তো।
এই ভিডিও ক্লিপটার কথাই তোমাদেরকে বলছিলাম। তোমরা দেখো এই বুগেনভেলিয়া গাছটা কত বড় করেছেন উনি, মানে এতটাই বড় যে আমি দুটো হাত দিয়ে কভার করতে পারছি না। খুব সুন্দর করেছেন। এর পাশে আর একটা গাছ ছিল, তো আমি এটাই ভিডিও করেছি। আর এটা নাকি বললো যে এক্সিবিশনে পাঠাবেন এবং এর দাম রেখেছেন 10,000 টাকা। ভাবা যায় বলো? তবে সত্যিই অসাধারণ করেছেন।